নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মাংসের খিচুড়ি। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিলাম একটা বাটি। বাটিতে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতন গোবিন্দভোগ চাল আর এই হাফ কাপ দেড় কাপ মতন গোবিন্দভোগ চাল। এই খিচুড়িটা গোবিন্দভোগ চাল দিয়েই খেতে বেশি ভালো লাগে, মানে যে কোনো সুগন্ধি চাল দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে। আর দেব এক কাপ মুসুরির ডাল। রেশিওটা হবে, যদি এক কাপ চাল নেন পৌনে এক কাপ ডাল, তার কম নিলে কিন্তু খেতে অত ভালো লাগবে না, বা হাফ হাফ নিলেও হাফ চাল হাফ ডাল নিলে তো খুবই ভালো লাগবে। এখন আমি এই চাল ও ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি কিছু সবজি। আমি এখানে গাজর নিয়েছি, গোটা গোটা গাজরটাকে আমি এরকম দুই অর্ধেক করে করে কেটে নিয়েছি। এখানে দুটো গাজর আছে, আর এরকম গোটা গোটা ছোট সাইজের আলু আমি ছুলে নিয়েছি। নিয়ে মাঝখানটা একটু আমি চাকুর সাহায্যে এইভাবে একটু চিড়ে দেব, তাহলে নুন ঝালটা ভালো ঢুকবে বা সেদ্ধটাও খুব ভালো হবে। এখন একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এতে দিয়ে দিচ্ছি ইঞ্চি দুয়েক আদা, ছোট ছোট করে কেটে দিয়েছি। আর আছে একটা রসুনের, এখানে আছে গোটা রসুনেরই অর্ধেকটা, অর্ধেকের বেশি রসুন আছে। আর দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। এবার এই মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এখন আমি রান্নাটা শুরু করব, সেই জন্য বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে আলু আর এই গাজরটা যে কেটে রেখেছি এটা ভেজে নেব। এখানে চাইলে আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেমন ফুলকপি, আবার না চাইলে কিছু না দিলেও চলবে, শুধু আলু আর মাংস দিলেই চলবে। তো আমি একটু গাজর দিলাম। গাজরটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি গাজরটাকে তুলে নিচ্ছি। আলুটা আরেকটু ভেজে নেব। আলুটাও খুব ভালো ভাজা হয়ে গেছে, আমি আলুটাকেও তুলে নিচ্ছি। এখন এই তেলেই দিয়ে দেব একটা ফোড়ন। দিচ্ছি কটা গোটা রসুন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুনটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে আর রসুনটাও একটা লাল এই যে নরম হয়ে গেছে। ঠিক তেজপাতা, এগুলোকে সরিয়ে রেখে দিয়ে দেব সাদা জিরে, চামচখানেক সাদা জিরে। সাদা জিরেটা খুব ভালো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে। তেজপাতাটা আমি তুলে নিচ্ছি, পরে দেব। এখন আমি দিয়ে দেব মাংস, এটা মুরগির মাংস। আপনারা যতটা করবেন সেই বুঝে মাংসটা দেবেন। আর আগের দিন খাসির মাংস এনেছিল, তার থেকে আমি একটু চর্বি রেখে দিয়েছিলাম এই খিচুড়িটা বানাবো বলে। আমি এখানে অল্প একটু চর্বি যোগ করে দিচ্ছি, আর অল্প একটু চর্বি রেখে দিলাম, এটা পরে দেব। আর মাংসটা আমি একটু ভালো করে ভেজে নেব। মাংসটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এই রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে পুরো। এখন আমি দিয়ে দিচ্ছি এই আলু আর গাজরটা যে ভেজে রাখলাম, এবার আলু গাজরটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নেব। গাজরটা দিয়েও খুব ভালো করে আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। দিয়ে দেব এই যে ধুয়ে রাখা চাল আর ডাল। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিচ্ছি গরম মশলার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এবার চালের সাথেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ডাল চাল সব ভাজা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বাদবাকি চর্বিটা। এটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো গরম জল।
এবার এটাকে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা হাঁড়িতে নিয়ে নিলাম আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন সেদ্ধ হতে দেব। বেশ ফুটে গেছে খিচুড়িটা। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ মতন মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। শীতকালে যদি অন্য সময় করেন মটরশুঁটি না দিলেও চলবে। খিচুড়ি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। মাংসের খিচুড়ি তো বেশি মিষ্টি ভালো লাগবে না, তাই অল্প। মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। এখন যতটুকুন সেদ্ধ বাকি, যদি বাকিও থাকে এই গরমেই সেদ্ধ হয়ে যাবে। তবুও দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এই যে গাজর, মাংস সব সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, আমি গোটাই দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর দেব ঘি। এবার গ্যাস অফ করে রেখে দেবো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল মাংসের খিচুড়ি। সাথে দিয়ে দিয়েছি বাঁধাকপির ঘন্ট আর চালের গুঁড়ো ছড়িয়ে মুচমুচে করে বেগুন ভাজা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর শেয়ারও করে দেবেন, আর লাইক আর কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।